শীতকাল মানেই নানা রকম শাকসবজি, আর তার মধ্যে অন্যতম হলো এই ফুলকপি। বাঙালিরা ফুলকপির কী না তৈরি করতে জানে, ফুলকপির তরকারি, ফুলকপির ঝাল, ফুলকপির বড়া, আবার এখন তো নতুন একটা উঠেছে ট্রেন্ডিংয়ে, সেটা হচ্ছে ফুলকপি মাখা। আজকালকার দিনে মানুষ কী না খায়, কেউ ফুলও খেয়ে নিচ্ছে ভেজে, কেউ আবার ফুলকপিটাও মেখে খেয়ে নিচ্ছে। তাতে আমার কি, আমি তো আজকে বানাবো যেটা তোমরা রেস্টুরেন্টে অর্ডার করো, ওই আলু গোবি মশালা বা ওই ফুলকপি আলুর মশলা বলে যেটাকে অর্ডার করো, সেটাই আজকে আমি ঘরে বানাবো। তোমরা কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখো, বুঝতে পারবে রেসিপিটা একটা স্টেপও বাদ দিলে চলবে না। আর তাছাড়া তোমরা জানো যে অনেক কটা টিপস থাকে রেসিপির মাঝখানে, যেগুলো ভালো করে ইউজ করলে রেসিপিটা আরও ভালো খেতে লাগে রেস্টুরেন্টের মতো, সেই টিপসগুলোও জানতে হবে। তাই রেসিপিটা স্কিপ করো না, দেখতে থাকো। এই আলু গোবি মশালা রেসিপিটা বানানোর জন্য প্রথমে পেঁয়াজটাকে চপ করে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু এরকমভাবে চপ করতে হবে, বেশি বড় চপ করা যাবে না, আবার বেশি ছোটও চপ করা যাবে না। তারপরে পেঁয়াজ চপ করা হয়ে গেলে, আর পেঁয়াজ আর টমেটো সবগুলো একটু বেশি বেশি করে নিতে হবে, কারণ এখানে কোনো গ্রেভি মানে জল দিয়ে কোনো গ্রেভি হবে না। তাই এটা পেঁয়াজ আর টমেটোর যেই পেঁয়াজ আর টমেটো থেকে যেই জলটা বেরোবে সেই জলটাতেই ওইটার গ্রেভিটা হবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আগে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে চপ করে নিতে হবে, তারপরে টমেটো চপ করে নিচ্ছি। তোমরা চাইলে টমেটো এর থেকে বেশিও নিতে পারো, আমি দুটো টমেটো নিয়েছি বড় বড় দুটো টমেটোকে ছোটো ছোটো সাইজে এভাবে কেটে নিচ্ছি। আর এই ফুলকপি আলুর রেসিপিটা বানাতে সেরকম বেশি কিছু উপকরণের প্রয়োজন পড়ে না, ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই হয়ে যায়। কিন্তু এখানে বাড়তি বলতে শুধুমাত্র যেটা টেস্ট আনার জন্য লাগে আর কি, কাজু বাদাম লাগবে। কাজু বাদামটা আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, আর আমার সেটা শ্যুট করা হয়নি, তাই তোমাদেরকে এখনই বলে দিচ্ছি, কাজু বাদামটা আগে থেকে ভিজিয়ে রাখবে। এই সবজি কাটাকুটি করার আগেই ভিজিয়ে রাখলে ভালো, তাহলে কাজু বাদামটা বেশিক্ষণ ভিজে থাকবে। তারপরে কাজু বাদামটা বেটে নিও। কাজু বাদাম বাটাটা লাগবে, কিন্তু এখন না, সেটা পরে লাগবে, তোমাদের আগে থেকে সেটা বলে দিলাম আমি। আর তোমাদের কাছে একটা আমার রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে যে কোনো কুকিং চ্যানেলে কপ নো কপিরাইট সং দিতে হয় আমি জানি, কিন্তু তারপরেও যে মিষ্টি মিষ্টি নো কপিরাইট সং হয় যেগুলো কুকিং চ্যানেলে দেওয়া যেতে পারে, সেই চ্যানেলের ওরকম সং আমি কোথা থেকেও খুঁজে পাচ্ছি না। কোথা থেকে আমি পাবো সেই সংগুলো আমাকে একটুখানি প্লিজ রেকমেন্ড করো। আসলে যাই নো কপিরাইট সং আমি দিচ্ছি ভিডিওতে, সেগুলোতেই কপিরাইট পড়ে যাচ্ছে, সেই জন্য তোমাদেরকে আর কি এটা একটুখানি রিকমেন্ড করতে বলছি। এরপরে পেঁয়াজ আর টমেটোটা কাটা হয়ে গেলে শীতকালের অন্যতম আরেকটা সবজি, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতাগুলো ভালো করে কেটে নিতে হবে। ধনে পাতার পরে লাগছে আমাদের রসুন আর কাঁচা লঙ্কা।
ব্যাস, আলু ফুলকপির এই রেসিপিটা বানানোর জন্য সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আর তোমরা আগেই দেখেছো ফুলকপিটাকে আমি নুন জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। ফুলকপিটাকে নুন জল দিয়ে ধুয়ে রাখার একটাই কারণ, সেটা হলো ফুলকপি থেকে যদি ফুলকপি এমনি নোংরা জায়গা থেকে হয়ে থাকে, তাই ফুলকপিতে যদি কোনো রকম পোকামাকড় থাকে তাহলে সেটা বেরিয়ে চলে আসবে। যাই হোক, এরপরে ফুলকপিটাকে থার্টি পার্সেন্টের মতন সেদ্ধ করব। যেহেতু ফুলকপি আমি এরপরে রান্না করব, তাই ফুলকপিটাকে ওই টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্টের মতন সেদ্ধ করব। তার জন্য একটা কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে তারপরে হলুদ আর নুন দিয়ে ফুলকপিটাকে সেদ্ধ করতে দিচ্ছি। ফুলকপিটাকে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করলেই হবে, তবে খুব বেশি নাড়ানো যাবে না, তাতে ফুলকপিগুলো ভেঙে যাবে। আর ফুলকপিগুলো যদি এখনই ভেঙে যায় তাহলে যখন রান্না করা হবে তখন গলে যাবে ফুলকপিগুলো। ব্যাস, ওই সাত থেকে আট মিনিটের মতন ফুলকপিগুলোকে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। এরপর জলটা ঝরিয়ে নিতে হবে। এরপর একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তারপরে একটু সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে যেই ফুলকপিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো পুরোটা দিয়ে দেবো। তোমরা চাইলে দুবার করেও ভেজে নিতে পারো, আমি একবারই পুরোটা ভেজে নিচ্ছি। যেহেতু কম পরিমাণে আমার রান্নাটা হচ্ছে তাই আমি একবারেই ভেজে নিচ্ছি, মানে রান্না কম পরিমাণে না, ফুলকপিটা কম পরিমাণে হয়েছে। তোমরা যেরকম রান্না করবে, যেরকম পরিমাণে করবে সেরকম অনুযায়ী ভাজবে। ফুলকপিটাকে নেড়ে চেড়ে ভালো করে না ভাজতে হবে, না হলে একদিকটা বেশি লাল হয়ে যাবে, একদিকটা কম লাল হয়ে যাবে। ভালো করে একটু নাড়তে হবে, কিন্তু খুব বেশি আবার গায়ের জোরে নাড়া যাবে না, আগেই বললাম ফুলকপিগুলো ভেঙে যাবে। দেখো এরকম ঝুড়ো ঝুড়ো করে ভালো করে ভাজা হয়ে গেলেই তখন তুলে নিতে হবে ফুলকপিগুলো। তারপরে ওই কড়াইতেই পরিমাণ মতো আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখো যেরকম মাছের ঝোলে আলু দাও ওরকম মতো করেই আলুগুলো কেটে নেবে। ওইভাবে আলুগুলো কেটে নেওয়ার পরে ভালো করে একটু ভেজে নিতে হবে। আলু আর ফুলকপি ভাজতেই মোটামুটি আট থেকে দশ মিনিটের মতোই লাগবে। আলু ভাজার কথা আর কি বলবো, আলু ভাজতে গেলে যেমনি লাগে একটু অল্প হলুদ দিয়ে আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তোমরা যদি চাও তো নুনও দিতে পারো, তবে আমি যেহেতু আগেই তেলেতে নুন দিয়েছিলাম ওই ফুলকপি ভাজার সময়, তাই আর নুন দেবো না, নাহলে তরকারিতে আমি আর নুন দিতে পারবো না, তখন নুনে পোড়া হয়ে যাবে। আর আজ আমার ভয়েসটা প্লিজ একটু ইগনোর করে নিও, কারণ আমার গলাটা পুরো বসে গেছে ঠান্ডা লেগে। যাই হোক, যে তেলটাতে আলুটা ভাজলাম ওই তেলটাই আমি কিন্তু এখানে দিয়ে দেবো, কারণ তেলটা যেহেতু ফ্লেভারে ভরপুর সেই জন্য ওই তেলটাতে দিলেই বেশি ভালো হবে। এরপরে ওই তেলটার ওপরে সামান্য পরিমাণে নুন আর ওই রসুন কুচি দিলাম, আর যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে এরপর এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর আমি দেখো অনেকবারই নুন দিলাম, আমি ফুলকপি ভাজার সময় নুন দিয়েছি তখন, আবার এখন নুন দিলাম, আবার ফুলকপি সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম। তরকারি পুরো নুনে নুন হয়ে গেছে, বুঝতেই পারছো। আমি এরপরে আর কোনো নুন ব্যবহার করব না। এই নুনের স্বাদ ঠিকঠাকই থাকবে, অসুবিধা হবে না কোনো। আমি যাতে তেল ছিটকে না আসে সেই জন্যই আমি নুনটা একটু দিয়েছি। যাই হোক, এরপরে যেই টমেটো কুচিটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এগুলো থেকে যখন তেল ছাড়বে তখন সব একে একে মশলাগুলো দেবো। এই আদা বাটা, তারপরে হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে দেবো। আর তোমাদের আগেই বলেছি যে সবসময় টমেটো আর যখন আদা বাটা এগুলো দেবে তখন একটু ভালো করে সবসময় কষিয়ে নাড়তে হবে, নাহলে যে কোনো তরকারি খেতে বাজে লাগে। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে আসছি, এই ভিডিওটাতেও বললাম। আর এই ফুলকপি আলুর তরকারিটা যেহেতু সেরকম কোনো গ্রেভি হবে না, তাই এখানে তো পেঁয়াজ আর টমেটোটা গলে যাওয়াটা পুরো মাস্ট। আর গলে যাওয়ার জন্য আমি ওই জন্য এখানে দু মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। যখন এরকম দেখো তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর শীতকালেই পাওয়া যায় অন্যতম আর একটা সবজি, সেটা হচ্ছে মটরশুঁটি। তোমরা মটরশুঁটি দিতে পারো, তবে আমার ভালো লাগে না যেহেতু তাই দিইনি। তোমরা যদি চাও তাহলে মটরশুঁটির আমি কচুরি দেখাতে পারি রেসিপি, কিন্তু মটরশুঁটি আমার এরকম তরকারি বা যে কোনো মটরশুঁটি শুধু খেতে আমার খুব একটা ভালো লাগে না, তাই দিইনি আমি। এখানে মটরশুঁটি দিলে কিন্তু খেতে খুব সুন্দর হয় স্বাদটা। আর তোমাদের আগেই বলে রেখেছিলাম কাজুটা বেটে রাখার জন্য, সেই কাজুটা এখন লাগবে। কাজুটা বেট কাজু বাটাটা দিয়ে দেওয়ার পরেই কিন্তু তোমাদের নাড়াচাড়া করতে হবে, কারণ কাজু বাটা দেওয়ার পরে তরকারিটা ধরে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি। তাই কাজু বাটা দেওয়ার পরে নাড়তে থাকতে হবে। তারপরে কিছুক্ষণ পরে আলুটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দেওয়ার পরে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা ভালো করে হয়ে যাওয়ার পরে যেই ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। ফুলকপিটা দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর কাজু বাদাম বাটাটা যেহেতু এখানে দেওয়া আছে তার জন্য একটু নেড়ে চেড়ে এটা রাখতে হবে, না হলে তলায় ধরে যাবে, এত কষ্ট করে করার জিনিসটা বিফলে চলে যাবে। সেই জন্য এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপর যখন তোমাদের মনে হবে যে না এটা অনেকটা বেশি চাপ হয়ে গেছে, তখন তোমরা জল বলতে ওই যে কাজু বাদাম বাটাটা ছিল সেটারই কাজু বাদাম বাটার জলটা একটু দিয়ে দেবে। এই যে এই জলটা, এই জলটা একটু দিয়ে দেবে, তাহলে এই চাপ ভাবটা কমে যাবে। ব্যাস, এরপরে ভালো করে একটু নাড়তে থাকতে হবে। আর এর মধ্যে এখন আর কোনো জল দেওয়া যাবে না।
আমাদের গ্রেভি আর তরকারি মোটামুটি নাইনটি পার্সেন্টের মতন রেডি হয়ে গেছে। আর ফুলকপি আর আলুটাও যেহেতু এইট্টি পার্সেন্টের মতন কুক হয়ে গেছে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কুক করার জন্য ওই এক মিনিটও নয়, তার থেকেও কম ঢাকা দিয়ে দিলাম একটু সময়ের জন্য। দেখো এখন জল ছেড়ে দিয়েছে, আর এটার যেরকম অল্প জল ছেড়েছে এই জলেতেই এইটার গ্রেভিটা বেশি ভালো লাগে খেতে। একবার ঘরে বানিও, সেরকম কোনো ঝামেলা নেই এই তরকারিটা বানানোর। একবার বানাও আর আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছিল। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি তরকারিটা দারুণই হবে। আর এখানে অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমাদের তখন টমেটো দেওয়া হয়েছিল আর জল দেওয়া হয়নি, সেই জন্য টমেটোর টক ভাবটা কাটানোর জন্য অল্প পরিমাণে চিনি আর লেবু দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, এরপর আর কি, এরপরে যেই ধনে পাতাটা কেটে রেখেছিলাম সেই ধনে পাতাটা এটার ওপরে ছড়িয়ে এটা এবার সার্ভ করব। আর সবাইকে নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা জানাই, আর বড়রা সবাই আমার প্রণাম নিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর আমাকে প্লিজ নো কপিরাইট সং কোত্থেকে পাওয়া যাবে সেটাও একটু জানিও। ব্যাস, লাস্টবারের মতন হালকা একটু ঢাকা দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতন ঢাকা দিয়ে এটা তুলে নিচ্ছি। এরপর এটাকে সার্ভ করব। এই রেসিপিটা যদি আমার মতো করে তৈরি করো তাহলে আমার তো মনে হয় এটা রেস্টুরেন্টের মতোই খেতে লাগবে। আমি যদিও রেস্টুরেন্টে গিয়ে কোনো দিন এরকম ধরনের খাবার অর্ডার করিনি, তারপরেও আমার মনে হয় যে হ্যাঁ, এটা রেস্টুরেন্টের মতোই খেতে লাগবে। আর এটা সব রকমের খাবার দিয়েই চলে, মানে লুচি, পরোটা, রুটি, সব রকমের খাবার দিয়েই এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে।
ব্যাস, তাহলে আবার কি, ঘরে ঝটপট এই রেসিপিটা বানিও আর আমাকে ফটাফট কমেন্টে এসে জানিও কেমন হয়েছে। আজকের মতো এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।